ফটকা মাছ দেখছেন কেউ? ফটকা মাছ, এই হলো দুইটা ফটকা মাছ। 2 লাখ, 2 লাখ 20, 2 লাখ, 2 লাখ 20, 3 লাখ 10, 3 লাখ, 3 লাখ 30, 3 লাখ 30, 3 লাখ 10 হাজার টাকা ABS GSX mister R15 Indonesian version মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
আচ্ছা, 3,40,000 টাকা। প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা, মাত্র 2,60,000 টাকা, মাত্র 2,90,000 টাকা। কারিশমা পাইবেন না দামে, পাইবেন না। KTM RC super duper fresh, price কত?
কত?
মাত্র 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ। KTM RC মাত্র 2 লাখ, বরাবর 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ,
GSX bandit price কত?
1,70,000,
1,60,000 টাকা।
1,60,000,
1,60,000,
জিক্সার নেকেড ভার্সনের প্রাইস কত?
1,80,000,
1,70,000 টাকা। পালসার ডাবল ডিস্ক প্রাইস কত? মাত্র 1,25,000 টাকা। আর কি ফ্রেশ, কায়লেকে ফ্রেশ করতে পারবো এত ফ্রেশ, দাম চাইলে তিনটা ফাল। এই বছরে যাই না আল্লাহ পাক কিভাবে চালায়, তবে কিরম যেন নীরব নীরব লাগতেছে। ঈদের যে একটা আমেজ পাইতেছি না, ভিতরে আইতেছে না। সবই মালিকের ইচ্ছা, মাওলার ইচ্ছা। মাওলা যেটা ভালো মনে করে এটাই হবে ইনশাআল্লাহ। লাগাও হোন্ডা সিবিআর 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,90,000 টাকা।
মাত্র 2,90,000,
মাত্র 2,90,000 টাকায় হোন্ডা সিবিআর এর চার চোখ। হোন্ডা সিবিআর এর কি চার চোখ, মাত্র 2 লাখ কত?
400, 90,000,
90,000 টাকায়।
90,000,
হোন্ডা এক্সমোশন 2021-এর মডেল, এবিএস, প্রাইস হলো মাত্র 4,70,000 টাকা।
4,70,000,
4,70,000,
4,70,000 টাকা।
70,000 টাকায়।
হোন্ডা কি এক্সমোশন ABS.
এক্স মোশন, এক্স মোশন
এরপরে ABS Gixxer SF latest version, আর এই বাইকটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,50,000 টাকা।
2,50,000,
2,50,000,
মাত্র 2,50,000 টাকায় Gixxer SF FI ABS,
50,000, FI
ABS
FI ABS red colour, 2022-এর model, 23 registration, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা।
মাত্র 2,60,000।
2,60,000 60,000 টাকায়।
মাত্র 2,60,000 টাকা। এখানে আরো কিছু বাইক আছে, একটু দেখাই দিই, না তাহলে বুঝবেন। কারিশমা 210 সিসি কারিশমা 2023-এর মডেল, 2 বছরের কাগজ, আর কারিশমা 210 সিসি বাইকের প্রাইস হলো মাত্র বরাবর জীবনে এই দামে বাইক পাইবেন না, পাইবেন না।
কারিশমা
আমি মোটামুটি একটা চ্যালেঞ্জ দিয়ে কইতে পাইবেন মাত্র 2,90,000 টাকা।
2,90,000 টাকায়।
2,90,000 টাকা কারিশমা, মাত্র 2,90,000 টাকা কারিশমা, পাইবেন না এই দামে, পাইবেন না। এরপরে GPX demon ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকা।
GPX demon 2,40,000।
মাত্র 2,40,000 টাকা, মাত্র 2,40,000 টাকা।
আচ্ছা,
Mister R15, mister R15 Indonesian version মাত্র 3,50,000 টাকা।
3,50,000।
আচ্ছা, 3,40,000 টাকা।